এই কুকুরটা তার একটা বাচ্চাকে নিয়ে এই লোকটার হাতে তুলে দিল। কিন্তু কেন? আসলে কুকুরটা যখন রাস্তায় অসহায় হয়ে ঘুরে বেড়াচ্ছিল, তখন এই লোকটাই তাকে খাবার দিত। তাই কুকুরটা তাকে ধন্যবাদ দেওয়ার জন্য তার সব থেকে সুন্দর বাচ্চাটা ওই লোকটার হাতে তুলে দিল। তবে চলে যাওয়ার আগে কুকুরটা তার বাচ্চাকে শেষবারের মতো আদর করে নেয়। কিন্তু লোকটা কুকুরটাকে ফলো করে যখন জঙ্গলের মধ্যে যায়, তখন সে কুকুরটার ভাঙাচোরা ঘর দেখতে পায় এবং সে দেখে কুকুরটা ভাঙা ঘরের মধ্যে আরও অনেক বাচ্চাদের নিয়ে শুয়ে আছে। এটা দেখে লোকটা যা করে সেটা সত্যিই অ্যামেজিং। সে ওই ভাঙা ঘরের মধ্যে থেকে কুকুরটার প্রত্যেকটা বাচ্চাকে একটা একটা করে তুলে নেয়। কুকুরটা একদিকে যেমন খুশিও ছিল, তেমনি অপরদিকে বাচ্চাগুলো চলে যাচ্ছে বলে সে কষ্টও পাচ্ছিল। কিন্তু তা সত্ত্বেও কুকুরটা ওই লোকটাকে একবারের জন্য কিছু বলল না। এটা দেখে লোকটা খুব ইমপ্রেস হয় এবং কুকুরটার প্রতি করুণা জন্মায়। তাই সে বাচ্চাগুলোর সাথে তার মাকেও অ্যাডপ্ট করে নেয়। সবশেষে কুকুরটার ওই পুরো ফ্যামিলি লোকটার বাড়িতেই বসবাস করতে শুরু করে। এই ফরেস্ট রেঞ্জারের কাজ সব থেকে কিউট। প্রতিদিন জঙ্গল পরিদর্শনের পর সে তার কাঠবিড়ালি বন্ধুদের সঙ্গে দেখা করতে যায়। আর একটা দুটো কাঠবিড়ালি নয়, একেবারে এক ঝাঁক কাঠবিড়ালিগুলো তার জন্য অপেক্ষা করে। আর সে আসার পরেই তার শরীরে এবং বাইকের উপর লাইন দিয়ে উঠে যায়, ঠিক যেমন কোনো বাচ্চাদের দল স্কুল বাসেতে উঠে বসে। সব কাঠবিড়ালি যখন বসে পড়ে, তখন সে জঙ্গলের সব থেকে ভালো ফলের গাছটার কাছে তাদের নিয়ে যায়। তারা গাছে উঠে মনের আনন্দে ফল খেয়ে নেয়। এমনকি ওই ফরেস্ট রেঞ্জারও তাদের পার্টিতে সামিল হয়। কেউ কি কখনো ভেবেছিল যে ফরেস্ট রেঞ্জারের ফল খোঁজার অ্যাডভেঞ্চারে তার সাথী হবে ওই কাঠবিড়ালি? এক ভদ্রলোকের কুকুর একটা ছোট্ট হামিং বার্ডকে খুঁজে পায়, যার পাটা ছিপের সুতোতে আটকে গিয়েছিল। লোকটা ধীরে ধীরে ওই সুতোটাকে কেটে পাখিটাকে স্বাধীন করে। তবে দেখে মনে হচ্ছিল পাখিটা খুবই দুর্বল হয়ে পড়েছে। ভদ্রলোক পাখিটাকে ধীরে ধীরে জল খাওয়ায় এবং বাগানে নিয়ে গিয়ে ফুল থেকে মধুও খেতে সাহায্য করে। ধীরে ধীরে পাখিটা ওই লোকটাকে বিশ্বাস করতে শুরু করে। লোকটার আদর যত্নের ফলে পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে যায়, যা দেখে লোকটা পাখিটাকে খোলা আকাশে ছেড়ে দেয়। কিন্তু কিছুদিন পরে ওই পাখিটা লোকটার সঙ্গে দেখা করার জন্য আবার ফিরে আসে। লোকটা একটা ছোট্ট বোতলে করে পাখিটাকে মধুও খেতে দেয়। তবে কিছুদিন পর লোকটা খেয়াল করে যে হামিং বার্ডটা তার বাগানেই একটা বাসা তৈরি করেছে এবং ডিমও পেড়েছে। লোকটা বুঝতে পারে যে হামিং বার্ডটা তার বাড়ির কাছেই নিজের বাড়ি তৈরি করে ফেলেছে। ঘটনাচক্রে কিছুদিন পরেই ওই পাখিটার অনেক বাচ্চাও হয় এবং ধীরে ধীরে লোকটার বাগান হামিং বার্ডে ভরে যায়, যা দেখে লোকটা ওই পাখিগুলোর খাওয়ার জন্য ব্যবস্থাও করে।
একদিন এক ব্যক্তি গভীর বনের ধারে একটি আহত নেকড়েকে দেখতে পেলেন। নেকড়েটির পা ভেঙে গিয়েছিল আর তীব্র ব্যথায় সে হিংস্র হয়ে উঠেছিল। সাহায্য করার ইচ্ছা থাকলেও তার কাছে যাওয়া ছিল অসম্ভব। তবুও লোকটি হাল ছাড়েননি। তিনি লক্ষ্য করলেন যে নেকড়েটি খুব তৃষ্ণার্ত। এক বাটি জল এগিয়ে দিতেই নেকড়েটি ধীরে ধীরে শান্ত হতে শুরু করলো। যখন নেকড়েটি জল পান করে একটু স্বস্তি পেল, তখন তিনি এটিকে পশু হাসপাতালে নিয়ে গেলেন। ভাগ্যক্রমে সময় মতো চিকিৎসা পাওয়ায় নেকড়েটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে শুরু করলো। সুস্থ হওয়ার পর লোকটি নেকড়েটিকে বনে ফিরিয়ে দিলেন, কিন্তু পরের রাতেই এক বিস্ময়কর ঘটনা ঘটল। নেকড়েটি ফিরে এলো, তার চোখে ছিল কৃতজ্ঞতার স্পষ্ট চিহ্ন। এরপর থেকে নেকড়েটি লোকটির বাড়িতেই থাকতে শুরু করলো। অন্য পোষা প্রাণীদের মতোই সে পরিবারের সদস্যে পরিণত হলো। লোকটি যখন অন্যদের খাবার দিতেন, তখন নেকড়েটিও তার বাঘ দাবি করত। এই গল্প আমাদের শেখায়, দয়া ও ধৈর্য দিয়ে এমন সম্পর্ক তৈরি করা সম্ভব।